মর্মান্তিক, টাকার জন্য মাকে হত্যা করলো সন্তান। মানুষ কি এত নিষ্ঠুর হয়? এই ভিডিওটা আমি কালকে দেখছি, ব্যস্ততার কারণে আর আগে দেখি নাই। যেই মাকে হত্যা করছে সেই মা কিন্তু তার জন্য রান্নাও দেখছেন না আপনারা? মা তো কে যেন লিখছিল, এই মাটা যদি এখন বেঁচে থাকতো, মা যদি দেখতো তার ছেলেরে পুলিশ নিয়ে যাচ্ছে, মা বলতো যা তোরে আমি মাফ করে দিছি, বলতো না? এটাই তো মা, এটাই তো বাপ। দেখবেন মা বাপের উপরে ছেলে অত্যাচার করছে, আপনি যাবেন শাসন করতে, মা বাবাকেও থাক মাফ করে দিছে। আমি তখন ক্লাস 9-এ বা 10-এ পড়ি। আমার বড় ভাই তিনি এলাকার বিচার আচার করতেন, গণপূর্ত বিভাগে চাকরি করতেন তিনি। তো ছোটবেলা তো বিচার দেখতে গেছি। তো আমার ভাইটা, কথাগুলো রেকর্ড হয়, আমার ভাইটা কোনো নর্মাল বিচারক ছিল, খুব দাপটের বিচারক ছিলেন। তিনি নাই বেঁচে, আল্লাহ তাকে জান্নাত দান করুক। কথা কি বুঝতেছেন? তা আমরা গেছি বিচার দেখতে। বিচার দেখতে যাই, যেই বিচার দেখছি সেটা বলবো না, তবে পরে দেখছি তার মা এসা আমার ভাইকে বলতেছে, বাবা থাক, আমার উপরে অত্যাচার করছে তো আমি তার মাফ করে দিলাম। আশ্চর্য হয়ে গেছি তখনকার সময়, আমার গ্রামের ঘটনা। মা তো এটাই, মাকে মারা যায়? মারে তো জোরে কথাও বলা নিষেধ, ওলা তানহার হুমা, দমকি দিয়ে কথা বলাও হত্যা করে দিছে। এটা শিক্ষার জন্য, শিক্ষার অভাব। কিসের অভাব? আবার মারে হত্যা করে দেখছে নর্মাল কিভাবে ইন্টারভিউ দিতেছে, নর্মাল মনে নাথিং, কিছুই হয়নি, কিছুই যেন। আল্লাহ যেন হেফাজত করে, বলেন আমিন। আল্লাহ যেন আমাদের সন্তানগুলাকে যেন ইসলামের পথে কবুল করে, আল্লাহ যেন আমাদের সন্তানগুলাকে বিবেকবান বানায়, আল্লাহ যেন আমাদের সন্তানগুলাকে ভালো মন্দ বুঝার তৌফিক দেয়, আল্লাহ যেন আমাদের সন্তানগুলাকে চক্ষু শীতলকারী সন্তান হিসেবে কবুল করেন। এটা জঘন্য অপরাধ, এটা দিলাম না, এটা বাদ। ইসলাম যৌথ পরিবারকে কতটুকু সমর্থন করে? যৌথ পরিবার পর্দার খেলাফ হয় বেশি, এ বিষয়ে ইসলাম কি বলে? কথা মনোযোগ আছে? আচ্ছা শোনেন, যৌথ পরিবার বলতে আপনি কি বুঝেন? যৌথ পরিবার বলতে আমরা যেটা বুঝি এটার সাথে ইসলামের মিল নেই। যৌথ পরিবার বলতে আমরা বুঝি মা, বাবা, ভাই, বোন, ভাবি, দেবর একাকার হয়ে যাবে। ননদ ননদের জামাইরা যখন আসবে সব একাকার হয়ে যাবে। শ্বশুর শাশুড়ি, ননদের জামাই, উমকের জামাই, বেয়াই সবাই টেবিলে খেতে বসবে। আমরাই আমরা। ভুল।
বল, যৌথ পরিবার এটাকে বলে না, এভাবে নয়। যৌথ পরিবার বলতে মেয়েদেরকে বেপর্দায় রেখে নয়। যৌথ পরিবার বলতে কি বুঝান? রাসূলকে প্রশ্ন করা হলো, হুজুর আমি কি আমার মায়ের ঘরে ঢুকতেও অনুমতি নেব? কথা কি বুঝতেছেন? আমি কি আমার মায়ের ঘরে ঢুকতেও অনুমতি নেব? রাসূল কি বলছিলেন? না, রাসূল বলছে তুমি কি তোমার মাকে বস্ত্রহীন অবস্থায় দেখতে চাও? কয় হুজুর লজ্জা পেয়ে গেলাম, আমি কেন দেখতে চাইবো? রাসূল বললেন তাইলে অনুমতি নিয়ে ঢুকো। আর হেতে বাবির রুমের খাটে গিয়া সিতুয়া হইয়া ফেসবুক চালায়। এডিরে যৌথ পরিবার না, এগুলো নোংরা পরিবার মিয়া। পরিবার যৌথ হলো সেটা একসাথে আছে ঠিকই, চুলা একটা, কিন্তু চলাফেরার মধ্যে কি আছে? বাইন্ডিংস আছে, সেপারেশন আছে। যার তার রুমে সে সে যায় না। যেখানে ছেলে, যুবক ছেলে তার মায়ের রুমে ঢুকতে পারবে না অনুমতি ছাড়া, সেখানে বাবির রুমে, বোনের রুমে, ননদের রুমে এগুলো হয় কিভাবে? অবশ্যই যাবেন না, অবশ্যই এটা হতে পারে না, এটা যৌথ পরিবার নয়। নাম্বার 2, আমাদের দেশে একটা ভুল ধারণা ছড়ায় আছে, সেটা কি? ছেলেদেরকে বিয়ে করাইছে, ছেলেরা ততক্ষণ পর্যন্ত আলাদা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আব্বা আম্মা বুড়া হইয়া মরে না যায়। এটা ভুল। এটা কি? আপনি ছেলেকে বিয়ে করাইছেন, এখনই আপনি তাকে আলাদা করে দেন, আপনি দিয়ে দেখেন লাভ হবে। কিন্তু না, সব বিরে ধরে রাখছে। 50টা নাতি নাতকুর যাদের আছে তারা আবার রাগ করেন না সাইন, 50টা নাতি নাতকুর সব বিরে লইয়া আছে। আমি খুব ভালো নাই আসলে। আপনি তাদেরকে ইসলাম পর্দা শিখাতে পারেন না। বিশ্বাস করেন, পর্দার ব্যাপারে কেয়ামতে কোনো ছাড় নাই। এখন আর কথা কন না যে পর্দার ব্যাপারে ইসলামে কি নাই? কোনো ছাড় নাই। আপনি শালীনভাবে চালাবেন। আপনি ছেলেটাকে বিয়ে করাইছেন, তারে আলাদা থাকতে দিয়েন, আপনি তারে পাহারা দিয়েন না। আপনার যন্ত্রণার কারণে, আপনার বউর যন্ত্রণার কারণে আপনার ছেলে আপনার পুত্রবধূর সময়ও দিতে পারে না। মহিলারা কথায় কথায় কোরআন শরীফ ধরে কসম করে, ইসলামের আলোকে এটা কি ঠিক? কসম করতে হবে শুধুমাত্র আল্লাহর নামে। কার নামে? আমাদের দেশে একটা চালাকি চলে। চালাকিটা হইল কোরআনের কসম, মসজিদের কসম, কাবার কসম, মাজারের কসম, কবরের কসম, হাদিসের কসম, সবটি ভুয়া, সবটি মিথ্যা।
ছেলের মাথার কসম, মেয়ের মাথার কসম, এগুলা ভুয়া, এগুলা মিথ্যা, এগুলা শিরক। এক কথায় কোনো মোমেন আল্লাহ ছাড়া কারো নামে কসম করতে পারবে না। আর আল্লাহর নামে কসম করলে এটা কসম হবে, আর ওই কসম যদি ভঙ্গ করে কাফফারা দেওয়া লাগবে। এছাড়া বাকিগুলা কসমই হয় না। তবে খবরদার, এগুলা করবেন না। কথায় কথায় যারা মিথ্যা কসম করে কিয়ামতে আল্লাহ তাদের চেহারার দিকে তাকাবেন না। সহি হাদিস। কথায় কথায় যারা মিথ্যা কসম করে, হারামও খাই নাই, হারামও দেখি নাই, হারামও যাই নাই, হারামও করি নাই, আসলে সবই ঠিক করছে। কথা বলেন ঠিক না? মহিলারে জিজ্ঞেসেন আপনি কি এটা খাইছেন? হারামও খাইনো। একজন পুরুষকে জিজ্ঞেসেন আপনি কি এটা? কারণ হারামও করি নাই। গামছা বেচতেছে হেতে 70 টাকার গামছা বেচছে 120 টাকা, কয় লাভ করছে না? হারাম, একটিয়া লাভ নেই। বাটপারে খালতো ভাই, সব কি খবরদার, এই কসম হবে না। আর কোরআনের নামে কসম করা এটা শিরক। এটা কি মিথ্যা কসমকারীর দিকে আল্লাহ তাকাবে না। কোনো বস্তুর নামে কসম করার কোনো অধিকার মানুষের নাই। মানুষ কসম করবে আল্লাহর নামে, আর বস্তুর নামে, সৃষ্টির নামে কসম করার একমাত্র অধিকার রাখে আল্লাহ। কে? অদ্দোহা ওয়াল্লাইলি ইদা সাজা, এগুলা কসম। এগুলা কি কসম? এগুলা কসম। অত্তিন অজাইতুন অতুরে সিনিন, এগুলা কসম। লা উকসিমু বিহাজাল বালাদ। খুব মনোযোগ। এই জন্য বললাম আল্লাহ শুধুমাত্র অধিকার রাখে তার সৃষ্টি নিয়ে কসম করার, অন্য কেউ পারবে না। আর মানুষ কসম করবে কার নামে? শুধুমাত্র একটা জায়গায়, শুধু কার নামে, আর কোনো কসম হবে না। এটা শিরিক হবে এবং কিয়ামতে আল্লাহ তাদের চেহারার দিকে তাকাবে না। একটা প্রশ্ন এখানে আসছে, বর্তমানে মোবাইলে ওয়ালপেপার অন ইচ্ছাকৃতভাবে অশ্লীল ছবি চলে আসে, এতে কি ওযু ভেঙে যাবে? প্রথম কথা হলো এটা বন্ধ করা যায়। এটা কি বন্ধ করা যায়? আপনি বন্ধ করতে পারবেন, অপশন আছে। না পারলে ভালো লোককে দেখাবেন। নাম্বার 2, অনিচ্ছাকৃতভাবে এটা চলে যদি আসে, অজু ভাঙবে যদি এটা দেখার পরে আপনার কামভাবে কোনো পানি টানি বেরিয়ে যায়। আমি কি মাসালাটা বুঝাইতে পারছি? এছাড়া অজু ভাঙ্গার কোনো কারণ নাই। এটা দেখলে অজু ভেঙে যাবে ব্যাপারটা এমন না। তবে সতর্ক থাকবেন, এগুলা সতর্ক থাকবেন। না, গুনাহ হবে না, কারণ আপনি এখানে আপনার কোনো কি নাই, কন্ট্রোলিং নাই, আপনি পারবেন না, এটা আপনার হাতে এটা না। এটা যারা করে তারা অনেক দূর থেকে বসে বসে এটা সফটওয়্যারে তারা ঢুকাই দিছে। এটা মাঝে মধ্যে এমন হয় নিজে নিজে চলে আসে, তবে এটা বন্ধ করা যায়। আমাদেরগুলো বন্ধ করা আছে, আপনারা বন্ধ করে নিবেন। আমিও আরেকজনকে দিয়ে বন্ধ করাইছি। সুতরাং যারা বুঝে মোবাইল তাকে দিয়ে এটা বন্ধ করায় নেবেন। ইচ্ছা থাকলে, কথা বলেন, ইচ্ছা থাকলে। আর যদি মনে করেন নামাজ টামাজ পড়ি তো মাঝে মধ্যে এক দুইটা দেখলে সমস্যা কি?
এত কুতকুতানি আছে, থাক না, এক দুইটা আসলে আসুক, এটা দেখলাম আর কি, মজা নিলাম না। এটা করা কি? কারণ চোখেরও হিসাব হবে, চোখেরও কি হবে? আল্লাহ পাক কোরআনে বলছে, তুমি যে চোখ টিপ দাও, চোখের কোনা দিয়ে তাকাও, এটাও আমি জানি, এটাও আমি জানি। আল্লাহ হেফাজত করুক। শেষ কথা আজকের, মাযহাব মানা কি? সুন্নাহ, ফরজ, নফল, ওয়াজিব, বেদাত, একটু বুঝায় বলবেন কোনটা সঠিক। এই প্রশ্ন বহু আগের প্রশ্ন, এই প্রশ্ন বহু বিতর্কিত প্রশ্ন। আপনি মাযহাব শব্দের অর্থটাই বুঝেন নাই, কথা কি বুঝতেছেন? মাযহাব শব্দের অর্থ হলো পথ। যারা বলে আমরা মাযহাব মানি না, তারাও কিন্তু মাযহাব মানে। কথা বুঝেন নাই? যারা বলে আমরা মাযহাব মানি না, 100% তারাও মাযহাব মানে। মাযহাব বলতে আপনি কি বুঝছেন? আপনি বলতে পারেন যে নামে ভেদে মাযহাব, কিন্তু আপনি যেটা মানেন এটারও একটা নাম আছে।